আজকে আপনাদের জন্য নতুন একটি video নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো জাস্ট স্ক্রিনের মধ্যে এই চাঁদ আইকনটি DND এর কাজ কি, do not disturb এর কাজ কি। এর কাজ সম্পর্কে যদি আপনি জানেন অবাক হয়ে যাবেন, আপনার চোখ কপালে উঠবে। আপনি বলবেন এতদিন কেন এর কাজটা জানলাম না। আজকে আপনাদেরকে জানিয়ে দিব জাস্ট আপনার নোটিফিকেশন বারে যে DND বা do not disturb আইকনটি আছে এর কাজ কি। সম্পূর্ণ প্রসেসটা A to Z দেখিয়ে দিচ্ছি, মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন। কাজটা করার জন্য প্রথমে আপনার কন্ট্রোল সেন্টার আসবেন, আসার পর জাস্ট DND-র উপর ট্যাপ করবেন, ট্যাপ করে নিচে জাস্ট শিডিউলে আছে, শিডিউলের মধ্যে ক্লিক করবেন। শিডিউলের মধ্যে ক্লিক করার পর ঠিক এরকম একটি ফেস আপনার সামনে শো করবে। জাস্ট এখানে ফ্রমের মধ্যে আপনি জাস্ট একটা টাইম দিয়ে দিবেন। জাস্ট আমি 8টা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী টাইমটা দিয়ে দিবেন, যে টাইমে আপনার ফোনটা সাইলেন্ট করবেন সেই টাইমটা। জাস্ট এখানে আমি সকাল 6টা দিছি, রাত 8টা সকাল 6টা দিলাম। তো দিয়ে দেওয়ার পর এখন আমি কি করব, জাস্ট টিক মার্কের উপর ক্লিক করব। টিক মার্কের মধ্যে ক্লিক করে আমি জাস্ট সেটিংটা অন করে দিব। তাহলে এটার সুবিধা কি? এটার সুবিধা হচ্ছে আমরা অনেক সময় মোবাইল ফোন সাইলেন্ট করতে ভুলে যাই। তাহলে কি হবে, জাস্ট আমি যখন এটা কি করে দিলাম, সেটিংটা অন করে দিলাম, জাস্ট এখানে এভরিডে করে দিলাম, তাহলে প্রতিদিন ঠিক 8টা থেকে, রাত 8টা থেকে সকাল 6টা পর্যন্ত আমার ফোনটা অটোমেটিকলি সাইলেন্ট হয়ে যাবে। জাস্ট আপনার কষ্ট করে ফোনটা সাইলেন্ট করতে হবে না, জাস্ট প্রতিদিন অটোমেটিকলি সেম টাইম রাত 8টা থেকে সকাল 6টা পর্যন্ত অটোমেটিকলি সাইলেন্ট হয়ে যাবে। এখন যদি বা আপনি কোথাও যান বা আপনি নামাজে যান, কোথাও যান, জাস্ট ওই টাইমটা আপনি নামাজের টাইমটা, নামাজ শেষের টাইমটা যদি জাস্ট এখানে সিলেক্ট করে রাখেন, তাহলে কিন্তু প্রতিদিনই ওই টাইমে আপনার ফোনটা অটোমেটিকলি সাইলেন্ট হয়ে যাবে। খুবই অসাধারণ একটি কিন্তু সেটিং, যেটা আমরা আগে জানতাম না। জাস্ট আপনাদেরকে কিন্তু আজকে এই সেটিং সম্পর্কে জানিয়ে দিয়েছি। তো ধন্যবাদ ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।